বন্ধুরা, এক টুকরো টমেটোর সাথে ঘরোয়া এই তিনটে উপকরণ মিশিয়ে এই গরমে একবার রাতে ব্যবহার করে নিন। মুখের সমস্ত নোংরা ময়লা সব উধাও হয়ে যাবে আর রাতারাতি ত্বককে ফর্সা উজ্জ্বল করতে অনেকটাই সাহায্য করবে। যাদের মুখে ব্রণের দাগ, স্কিনে ট্যান পড়ে গেছে, একেবারেই গ্লো নেই, টমেটো মাত্র 5 মিনিট ঘুমানোর আগে এইরকম ভাবে স্কিনে ব্যবহার করে দেখুন, একদম ফেসিয়াল গ্লো পাবেন। তো এখানে নিয়েছি একটা পাকা টমেটো। টমেটোটাকে একদম গোল করে মাঝ বরাবর কেটে নেব। টমেটোটাকে ঠিক এইরকম ভাবে গোল করে মাঝ বরাবর কেটে নেবেন। আর টমেটোটা আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। টমেটোর টুকরো দুটোকে একটা বাটির মধ্যে তুলে সরিয়ে রাখবো। এখন আরো একটা বোল নিয়ে নিতে হবে। আর এর মধ্যে দেখুন চামচ মেপে আমি 2 চামচ নিয়ে নিচ্ছি বেসন। বেসন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, স্কিনের নোংরা ময়লা তুলতে ভীষণই সাহায্য করে। এছাড়াও ব্রণের দাগ, স্কিনের যে কোনো ধরনের দাগ ছোপ, রোদে পড়া ট্যান সমস্তটা রিমুভ করতে ভীষণই সাহায্য করে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি বেসন নিয়েছি 2 চামচ একটা বাটির মধ্যে, আর এক টুকরো টমেটো নিয়ে টমেটোর ওপরে ঠিক এইরকম ভাবে অল্প অল্প করে বেসন দিয়ে নিচ্ছি। এইরকম ভাবে এক টুকরো টমেটোর ওপরে বেসন ভালো মতো করে মাখিয়ে নিয়েছি। আর এখন এটা স্কিনে অ্যাপ্লাই করব। চলুন তো দেখুন এইরকম ভাবে বেসনের মধ্যে ডিপ করে করে টমেটো খুব ভালো করে স্কিনে লাগিয়ে নেব। পুরো স্কিনে ঠিক এইরকম ভাবে একটু ম্যাসাজ করে করে, মানে টমেটো দিয়ে ম্যাসাজ করে করে পুরো স্কিনে অ্যাপ্লাই করব। বন্ধুরা, আমার স্কিনেও আগে প্রচুর পরিমাণে পিম্পলসের দাগ ছিল। টমেটো এই উপায়ে ব্যবহার করে অনেকটা পরিমাণে দাগ কিন্তু কমে গেছে। আমি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে 5 থেকে 10 মিনিটের মতো টমেটো মুখে এইরকম ভাবে অ্যাপ্লাই করে নিই। এতে করে স্কিনের গ্লো কিন্তু আগের থেকে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সেজন্যই আপনাদের সাথে রেমেডিটা শেয়ার করছি। টমেটো আর বেসন ঠিক এইরকম ভাবে 5 মিনিটের মতো আমি মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। এখন টমেটোটাকে রেখে দিয়েছি। আর এখন শুধু খালি হাতে মোটামুটি মিনিট খানিকের মতো একটু মাসাজ করে নেব। 1 মিনিট মতো মাসাজ করে নিয়ে মোটামুটি আরো 5 মিনিটের মতো এরকম ভাবেই মুখে রেখে দেব শুকানোর জন্য। 5 মিনিট এইভাবে মুখে রেখে দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি 5 মিনিটের মতো এটাকে আমি মুখে লাগিয়ে রেখে দিয়েছি। আর এখন ওই একই টমেটো দিয়ে খুব ভালো করে আরো একবার মাসাজ করে নেব। এইরকম ভাবে বেসনের মধ্যে টমেটো ডিপ করে আরো একবার মোটামুটি 1 মিনিটের মতো খুব ভালো করে মাসাজ করে নিলাম। আর এখন পরিষ্কার একটা কাপড় দিয়ে এটাকে মুছে নিতে হবে। আর এটা কিন্তু আপনারা অবশ্যই রাত্রে অ্যাপ্লাই করবেন। রাত্রে যেহেতু স্কিন অনেকটা সময় পায় রিপেয়ার হওয়ার, টমেটো এইরকম ভাবে রাত্রে অ্যাপ্লাই করলে, মানে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এইরকম ভাবে ব্যবহার করলে অনেকটাই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, এখন দেখুন এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, ছোট একটা বাটি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে চা চামচ মেপে দিয়ে দেবো 1 চামচ মধু।
আমি মৌচাক ভাঙার যে মধু হয় সেটাই ব্যবহার করলাম, চাইলে আপনারা কেনা মধুও ব্যবহার করতে পারেন। 1 চামচ মধু নিয়েছি আর নিয়ে নিচ্ছি নারকেল তেল, কোকোনাট অয়েল। আমি ওই 4 থেকে 5 ফোঁটার মতো কোকোনাট অয়েল নিয়েছি। এই মধুর সাথে কোকোনাট অয়েল খুব ভালো করে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, মধু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। মধু স্কিনের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, স্কিনের দাগ ছোপ সমস্ত কিছু দূর করতে ভীষণই সাহায্য করে, ত্বক ফর্সা করতে সাহায্য করে। খুব ভালো করে দেখুন এরকম ভাবে মধু আর নারকেল তেল খুব ভালো করে চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। আর আরেকটা যে টুকরো ছিল টমেটোর, সেই টমেটোর টুকরোটা এখন এই মধুর মিশ্রণের মধ্যে ডিপ করে খুব ভালো করে স্কিনে অ্যাপ্লাই করে নেব। চলুন স্কিনে অ্যাপ্লাই করে নেওয়া যাক। প্রথম স্টেপ কমপ্লিট করে মুখ ভালো করে পরিষ্কার করে তারপরে দ্বিতীয় স্টেপটা ফলো করবেন। মধুর মিশ্রণের মধ্যে অর্ধেকটা টমেটো ড্যাব করে এখন আবারও কিন্তু খুব ভালো করে পুরো স্কিনে অ্যাপ্লাই করব। আমি এইভাবে দ্বিতীয় স্টেপটা ফলো করতে থাকি, আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। মোটামুটি আরো 5 মিনিটের মতো আমি টমেটো এই যে মধুর মিশ্রণের মধ্যে ড্যাব করে খুব ভালো করে স্কিনে অ্যাপ্লাই করে নিয়েছি। খুব ভালো করে টমেটো দিয়ে স্কিনটা মাসাজ করে নিয়েছি। এখন টমেটোটাকে সাইডে সরিয়ে রাখবো, শুধুমাত্র হাত দিয়ে আরো 2 থেকে 3 মিনিটের মতো মাসাজ করে নেব। খালি হাতে এরকম ভাবে আরো কিছুক্ষণ মাসাজ করে নিতে হবে। এই উপায়ে প্রতিদিন টমেটো মুখে ব্যবহার করলে দেখবেন ফেসিয়ালের থেকে 10 গুণ বেশি গ্লো আসবে স্কিনে, স্কিনের উজ্জ্বলতা ফিরবে, স্কিনের দাগ ছোপ সবকিছু দূর হবে আর অনেকটা ব্রাইট হতে সাহায্য করবে এই রেমেডি। অবশ্যই ফলো করে দেখতে পারেন। মোটামুটি 1 থেকে 2 সপ্তাহের মতো এইরকম ভাবে প্রতিনিয়ত টমেটো স্কিনে ব্যবহার করবেন, আশা করছি অনেক ভালো রেজাল্ট পাবেন। খুব ভালো করে হাত দিয়ে মাসাজ করে নিয়েছি মুখে আর পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলাম। দেখুন আমার স্কিনটা প্রথমের তুলনায় এখন কিন্তু অনেক বেশি উজ্জ্বল চকচকে লাগছে।